তো ভিউয়ার্স, লালমাই গেছিলাম বেড়াইতে, দেখেন লালমাই কাঁচা মাটি ঘর আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসলাম। দেখছেন এরা পাহাড়ি এলাকাতে লাল মাটি দিয়ে ঘর বানাইয়া থাকে। আর দেখেন এই যে এখানে এগুলা হলো হলুদ গাছ, হলুদ রান্না করা হলুদ দেখেন না, এই যে হলুদ দিয়ে এগুলা দিয়ে গাছের গোড়ার ভিতরে হলুদ হয়। হলুদ ওইগুলা গাছ যখন মারা যায় তখন হলুদ উঠাই পাক করে। আর এখানে দেখছেন কি সুন্দর শ্যামল প্রকৃতি, দেখতে কেমন সুন্দর লাগে। আসলে আমরা যাই না তো কাছে লালমাই, দেখতে খুব ভালো লাগে আসলে। আমরা চলেন সবাই মিলে একদিন বেড়ায় আসি, ঘুরে আসি। যারা যারা যাইবেন আমার সাথে একসাথে চলেন বেড়ায় আসি। আরও অনেক কিছু আছে দেখেন ভিডিওর পিছনে। দেখেন এই যে রাস্তা, অনেক জায়গাতে রাস্তা ভেঙে গেছে বৃষ্টির কারণে, রাস্তা ভেঙে পড়ে গেছে, এগুলা ডেজা দিয়ে আবার ঠিক করছে। আর নিচে দেখবেন অনেক ছোট ছোট মানুষ দেখা যায় পাহাড়ের উপর থেকে, ওই যে অনেক ছোট মানুষ, মানে এরা ওই যে দু উপরে তো আমি এই জন্য বাঁশ আছে দেখছেন নি, বাঁশ অনেক সস্তা বাঁশ, এখানে পনেরো টাকা বিশ টাকা করে বাঁশ পাওয়া যায়। আমরা যারা লাগবে যোগাযোগ করবেন। আরও সিঁড়ি আছে বুঝছেন নি, সামনের দিকে দেখবেন এই যে ছাগল সিঁড়ি দেখছেন, এই যে সিঁড়ির কথা বলছিলাম না, সিঁড়ি পাহাড় বাই উঠেছেন এই সিঁড়ি। আপনারা যারা যারা যাবেন।